নমস্কার, আপনারা দেখছেন P N R training institute. Training institute থেকে আরও একজন দাদাভাই আজকে প্লেসমেন্ট নিল। তো চলুন দাদার সঙ্গে একটু কথা বলে নিই। দাদা, আপনার নামটা কি?
সাইফুদ্দিন শেখ।
সাইফুদ্দিন শেখ। আচ্ছা, তো কোথা থেকে এসছো?
আমি বীরভূম থেকে এসেছি।
বীরভূম জেলা থেকে এসছো। তো অত দূর থেকে যে তুমি এলে, তো মানে কি ভরসা বিশ্বাসে এসছো? কারণ চারিদিকে এখন চোর চট্টা চিটিংবাজে ভরে গেছে।
যেহেতু আমি এক বছর ধরে পিএনআর গ্রুপে আছি, সমস্ত মানুষ যাচ্ছে, যাওয়া আসা করছে বা যাওয়ার সময় তো একটা ভিডিও করছে, ওখানে পৌঁছে গিয়ে কে রিসিভ করবে না করবে, সমস্ত কিছু ভিডিও দেখে আর দেখে একটা বিশ্বাস ভরসা করে আমি এসেছি।
আচ্ছা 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 আচ্ছা, বিশাখাপত্তনমে যাচ্ছ, তো সেই ওই ওই দিককার তোমার অভিজ্ঞতা আছে ওইদিকে স্টেটের?
ওখানে ছিলাম আমি, বা ওই দিককার বিষয়ে জানি কিছু, অনেক কিছু জানি, ওদিককার ভাষা অনেক কিছু জানি, ওই বিষয়ে অনেক কিছু আমি জানি ওদিককার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো মানে ওইদিকের ওয়েদার কি, ওয়েদার বা খাওয়া দাওয়া বা এগুলো কি ভালো ওয়েস্ট বেঙ্গল থেকে?
না, মোটা খারাপ নয়, ভালো ওদিকে।
ভালোই।
হ্যাঁ,
আচ্ছা, তো তোমার এখানে আসার পর তোমার কি ট্রেনিং হয়েছে?
ট্রেনিং নেওয়া হয়েছে।
ট্রেনিং হয়েছে, ভালো করে সব বুঝতে পেরেছো ট্রেনিংয়ে?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
তো ট্রেনিং হওয়ার পর কি মনে হচ্ছে, তুমি কি প্লেসমেন্ট নিলে কাজটা করতে পারবে, নাকি খুব কষ্টকর বা কিছু এরকম?
হান্ড্রেড পার্সেন্ট পারবো। না, কষ্টকর কিছু মনে হবে না, যেহেতু আমি কষ্টকর কাজ করেছি এবং ওর থেকে এইটা হান্ড্রেড পার্সেন্ট রিয়েল, এটা একদম যে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, ভালো হবে। আচ্ছা, তো আরও তো অনেক জায়গায় বিভিন্ন জায়গায় এই টাকা পয়সা নিয়ে কাজ দেওয়ার নাম করে বিভিন্ন চোর চটা চিটিংবাজে ভরে গেছে, অ্যাডভান্স বিভিন্ন টাকা পয়সা নেয়। তো তুমি কোনো অ্যাডভান্স টাকা পয়সা পিএনআর ইনস্টিটিউটকে দিয়েছো?
না না, এখনও পর্যন্ত কোনো টাকা পয়সা কিছু দেয়নি, কোনো কোনো দিইনি আমি এখনও পর্যন্ত।
সত্যি কথা বলো, নাকি আম শিখিয়ে দিয়েছি বলে বলছো?
না না, কোনো টাকা পয়সা এখনও পর্যন্ত কোনো কিছু না না, ওগুলো দেওয়া
কোনো দেওয়া দেওয়া কি উচিত? দেওয়া উচিত। তুমি কি এখানে কোনো অরিজিনাল ডকুমেন্টস জমা করেছো?
না, জেরক্স জেরক্স।
যা জেরক্স। ওকে, তোমার পুলিশ ভেরিফিকেশান হয়েছে?
হ্যাঁ, হয়েছে।
হয়েছে। ও আচ্ছা, তুমি যে এখানে ট্রেনিং করে যে প্লেসমেন্ট নিচ্ছ, এখানে ট্রেনিংয়ে ভর্তির জন্য যে অ্যাডমিশান ফিসটা দিচ্ছ, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিচ্ছ?
হুম, হ্যাঁ, স্বইচ্ছায়, হ্যাঁ স্বইচ্ছায় দিচ্ছি।
বলো পুরোটা।
হ্যাঁ, আমি স্বইচ্ছায় দিচ্ছি, সজ্ঞানেই দিচ্ছি, স্বইচ্ছায়।
সজ্ঞানে দিচ্ছ, কোনো অসুবিধা নেই তো?
না না, কোনো অসুবিধা না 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 না
মানে জোর যার চাপাচাপি যে হ্যাঁ দাও, এরকম কোনো ব্যাপার আছে? তাহলে আমরা বলে দিই, তোমার যদি ভালো না লাগে ট্রেনিং পর তুমি বাড়ি চলে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
না, অসুবিধা আমারও কিছু অসুবিধা নেই।
আচ্ছা, তুমি প্লেসমেন্ট দিতে ইচ্ছুক আছো?
হুম, হান্ড্রেড পার্সেন্ট।
ঠিক আছে, ওকে, তুমি তাহলে কাজ করো মন দিয়ে ভালোভাবে, চট করে কাজ ছেড়ে যেও না, কারণ একটা কাজ পাওয়া কতটা কষ্টের তুমি নিশ্চয়ই ভালো জানবে বা বুঝবে।
হুম, অবশ্যই আমি জানি এগুলো।
তো একটা কথাই বলবো যে ব্যক্তিগত কারণ দিয়ে গিয়ে ধুস ভাল লাগছে না এই বলে কাজ ছেড়ে যেও না, ঠিক আছে? কিন্তু তোমার যদি কাজ চলে যায় তাহলে পিএনআর ট্রেনিং সবসময় তোমার পাশে থাকবে। ওকে, খুশি তো?
Okay, thank you.
ওকে।